আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাই আবাসন.কমে। আজ আমরা আপনাদেরকে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার যে ব্লকের ৩ নং রোডে একটি ফ্ল্যাট দেখাবো। এই ফ্ল্যাটটি ভাড়া দেওয়া হবে। সো আপনারা যারা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে ৪ বেডরুমের একটি ফ্ল্যাট খুঁজতেছেন, তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। এখন আমরা দাঁড়িয়ে আছি এই ফ্ল্যাটের সাথে যে কার পার্কিং সুবিধা রয়েছে সেই কার পার্কিংয়ের জায়গায়। তাছাড়া এই ফ্ল্যাটের সাথে আপনারা লিফট সুবিধাও পেয়ে যাবে। এটি হলো ফ্ল্যাটের লিফট, সিঁড়ি অ্যান্ড লবির জায়গা। সো ভিউয়ার্স, আমাদের এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন ৪টি বেডরুম, ৪টি ব্যালকনি এবং ৪টি ওয়াশরুম। এছাড়া রয়েছে drawing, dining and kitchen facility. So ফ্ল্যাটে প্রবেশ করেই আপনি ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি পেয়ে যাবেন। এই ড্রয়িং এবং ডাইনিং স্পেসের সাথে আপনারা দুইটি ব্যালকনিও পেয়ে যাচ্ছেন। খুবই বড় একটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস। আমরা ট্রাই করি প্রতিটা ভিডিওতে ফ্ল্যাটের তথ্যগুলো এমনভাবে তুলে ধরতে আপনাদের কাছে, যেন আপনারা বাসায় বসেই ফ্ল্যাট সম্পর্কে অলমোস্ট একটি ধারণা পেয়ে যান। দেন একবার ভিজিট করার মাধ্যমে ফ্ল্যাটটি আপনারা ভাড়া নিতে পারবেন বা পছন্দ করতে পারবেন। সো এটি হচ্ছে ড্রয়িং স্পেসের সাথে যে বেলকনিটি রয়েছে সেই বেলকনিটি, অর্থাৎ এই বেলকনিটি ড্রয়িং স্পেসের সাথে পড়েছে। সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের সাথে যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো। এটি আমাদের একটি রুম। এই রুমটি আপনি চাইলে গেস্ট রুম হিসেবে ইউজ করতে পারবেন। তাছাড়া এই রুমের সাথে দুইটি উইন্ডো রয়েছে, অ্যাটাচ ওয়াশরুম বা বেলকনি নেই। এখন দেখাবো কমন ওয়াশরুম। এটি হলো কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটি বেশ বড় একটি কমন ওয়াশরুম এবং এই ওয়াশরুমটাতেও কমোড ইউজ করা হয়েছে। তাছাড়া দেয়াল জুড়ে টাইলস করা হয়েছে এবং এই কমন ওয়াশরুমের পাশে আপনার আরেকটি রুম রয়েছে। এই রুমটি আপনি চাইলে চাইল্ড রুম অথবা স্টাডি রুম হিসেবে ইউজ করতে পারবেন। আমাদের কমন ওয়াশরুমটি মূলত এই চাইল্ড রুম এবং গেস্ট রুমের মাঝে পড়েছে।
এই ফ্ল্যাটের ফ্লোরটা সম্পূর্ণ টাইলস করা রয়েছে, প্রতিটা জায়গায় খুবই সুন্দর টাইলস করা হয়েছে। সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের সাথে যে মাস্টার বেডরুম রয়েছে সেই মাস্টার বেডরুমের একটি দেখাবো। এটি হলো ফার্স্ট মাস্টার বেডরুম। এটি হলো মাস্টার বেডরুমের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেই অ্যাটাচ ওয়াশরুমটি বেশ বড় একটি অ্যাটাচ ওয়াশরুম এবং এটিরও দেয়াল জুড়ে টাইলস করা রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি ওয়াশরুমেই টাইলস করা রয়েছে। এই মাস্টার বেডরুমের সাথে আপনারা একটি বেলকনিও পেয়ে যাবেন, অর্থাৎ এই রুমের সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং একটি বেলকনি রয়েছে এবং বেডরুমটিও যথেষ্ট বড় একটি রুম, তাছাড়া একটি উইন্ডো পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা ফ্ল্যাট অথবা কমার্শিয়াল স্পেস ভাড়া নিতে যাচ্ছেন তারা aabason.com এর ওয়েবসাইট, ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল এই প্ল্যাটফর্মগুলো ভিজিট করার মাধ্যমে খুঁজে পেতে পারেন আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাট অথবা স্পেসটি। সো আজই ভিজিট করুন aabason.com। এছাড়া আপনারা যারা ফ্ল্যাট অথবা কমার্শিয়াল স্পেস ভাড়া দেওয়ার জন্য বিজ্ঞাপন দিতে যাচ্ছেন তারা খুব সহজে aabason.com এ বিজ্ঞাপনের মাধ্যমে আপনি খুঁজে পেতে পারেন আপনার কাঙ্ক্ষিত ক্রেতা অথবা ভাড়াটিয়া। সো আজই বিজ্ঞাপন দিন aabason.com এ। এটি হলো ডাইনিং স্পেসের পাশে যে বেলকনিটি রয়েছে সেই বেলকনিটি, অর্থাৎ ডাইনিং এবং ড্রয়িং স্পেসের দুই পাশে দুইটি বেলকনি আপনারা পেয়ে যাবেন। সো এটি হলো সেকেন্ড মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথেও আপনি একটি অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি পেয়ে যাবেন। সো আমাদের এই ফ্ল্যাটটি হলো বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার যে ব্লকের ৩ নং রোডে এবং এই ফ্ল্যাটটির অবস্থান 7th floor. আপনারা যারা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে ৪ বেডরুমের একটি ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি হতে পারে উপযুক্ত একটি ফ্ল্যাট। এই রুমের সাথে যে ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি বেশ বড় একটি ওয়াশরুম।
এখন আমরা দেখব এই ফ্ল্যাটের সাথে যে কিচেনটি রয়েছে সেই কিচেনটি খুবই সুন্দর একটি কিচেন, ফুললি ক্যাবিনেট, আপনার উপরে এবং নিচে দুই জায়গায় ক্যাবিনেট করা রয়েছে। আপনার আর অতিরিক্ত কাজ করার প্রয়োজন নেই। এবং এই কিচেনের সাথে একটি ডাউন ওয়াশ এবং একটি সার্ভেন্ট ওয়াশরুমও পেয়ে যাবেন। সো আপনারা যারা এই ফ্ল্যাটটি ভাড়া নিতে চাচ্ছেন অথবা ভিজিট করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা এই ফ্ল্যাটটি ভাড়া নিতে পারবেন। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।